সেনাবাহিনীকে নিয়েও প্রশ্ন আছে, যেটি নিয়ে আলাপ তোলা এক ধরনের মানে খুব মানে কি বলবো, আমার পাশে হাসনাত আছে, সেও পরিস্থিতি বোঝে, সে সেনাবাহিনীকে নিয়ে অনেক প্রশ্ন সামনে এনেছে। সাউন্ডটা মানে বন্ধ হয়ে গেছে।
সেনাবাহিনীর কথা বলেন।
আচ্ছা আচ্ছা, না এটা বন্ধ, একটু ঠিক করতে হবে।
অসুবিধা নেই, বলেন বলেন, শোনা।
আচ্ছা, যেটি বলছিলাম যে মানে ভাই যেটি বললেন যে সেনাবাহিনীর প্রসঙ্গ আসতেই সাউন্ড বন্ধ হয়ে গেল, মানে অটোমেটিক ভয়। তো আসলে এই বাহিনী তো আমাদের বাহিনী, তাই না? সেনাবাহিনীর বেতন দেওয়া হয় আমাদের ভ্যাট এবং ট্যাক্সের টাকায়। আমাদের প্রত্যাশা ছিল একটি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করা, কিন্তু এই কমিশন গঠনের ব্যাপারে কোনো আলোচনা হয়নি। 18 সালের নির্বাচনে আমরা দেখি নাই সেনাবাহিনীকে কিভাবে বিতর্কিত করা হয়েছে এবং হাসিনা কিভাবে বড় বড় পদে তার ইচ্ছা মতন পদায়ন করেছে। সুতরাং শুধুমাত্র পুলিশ বাহিনী সংস্কারের কথা আসবে আর প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠনের আলাপটা হবে না, এটা তো আসলে কোনোভাবে মানা যায় না। এটা সেনাবাহিনীর জন্য দরকার। আপনারা জানেন কিভাবে আমাদের কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং আমাদের প্রায় শতাধিক নেতাকর্মী আক্রান্ত হয়েছে। কতিপয় সেনাবাহিনীর সদস্য এবং পুলিশের সদস্য এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আর এই কারণে আমার কাছে মনে হয়েছে, যেহেতু আমি সেখানে নিজে আক্রান্ত হয়েছি, উপস্থিত ছিলাম, যে সেনাবাহিনীর অবশ্যই সংস্কার দরকার। কথা আমাদের বলতে হবে, কাউকে না কাউকে তো বলতে হবে। আমার পাশে হাসনাত রয়েছে, সে বলেছিল, অনেকে তার উপর ক্ষুব্ধ হয়েছিল, সে আতঙ্কের মধ্যে থাকে। আবার আমরা যখন বলা শুরু করেছি আমরা আতঙ্কের মধ্যে যে কখন কি হয়। আমরা ডিজিএফআইকে নিয়ে বলেছি যে গোয়েন্দা সংস্থার কেন সংস্কার হবে না বলেন? যে ডিজিএফআই, এনএসআই 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচন করলো, আয়নাঘর সৃষ্টি করলো, গুম করলো, খুন করলো, সেই ডিজিএফআইকে নিয়ে আমার কোনো কথা নাই, আমাদের কথা নাই। কেন? গোয়েন্দা সংস্থার সংস্কার না করলে সেই আবারও কিন্তু ফ্যাসিবাদের জন্ম হবে, আবারও 14 সালের নির্বাচন ফিরে আসবে, 18 সালের নির্বাচন ফিরে আসবে, 24 সালের নির্বাচন ফিরে আসবে। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থেকেছি, দেখেছি যে আপনি ছাত্রলীগ না করলে আর আওয়ামী পরিবার না হলে গোয়েন্দা সংস্থায় এনএসআই, ডিজিএফআই এই জায়গাগুলোতে নিয়োগ দেওয়া হতো না। তো পরিবর্তন দরকার না? শুধুমাত্র এক টেবিলে বসবো, আলোচনা করব, চা নাস্তা খাবো আর সংস্কার হয়ে যাবে, এত সস্তা নাকি? এই সরকারের এক বছরের সব থেকে বড় ব্যর্থতা হলো যে সরকার এই প্রশাসনের সংস্কারের জন্য ফ্যাসিবাদের দোসরদেরকে বিতাড়িত করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করে নাই।